মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় স্যারেরা এবং সামনে উপবিষ্ট আছে জুনিয়র সিনিয়র ভাই ও বোনেরা। আজকে কালাবগী সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয়ের পুনর্মিলনী দু হাজার পঁচিশ এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমাদের ইতিপূর্বে আমার ছোট ভাইয়েরা অনেক গুরুত্বপূর্ণ কথা বলে গেছে, তাদের সব কথাগুলোকে আমি সমর্থন করছি। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, তবে আমি কিছু বিষয় একটু তুলে ধরবো শুধুমাত্র। এখানে অনেকে আমাদের স্কুলের অর্থনৈতিক বিষয়টা তুলে ধরে যে স্কুলের এই দশা কেন। আমি চারটা বছর আমি বাজেট শাখার সাথে সংযুক্ত ছিলাম। আমার আমি এসিল্যান্ড অফিসে জব করি, আমি বাজেট শাখার সঙ্গে যুক্ত ছিলাম চারটা বছর। তো আমি যেটা জানি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, স্কুলগুলোতে বিশেষ করে আমাদের শহীদুল্লাহ স্যারকে আমি দৃষ্টি আকর্ষণ করবো, স্যার হয়তো বা জানেন, স্কুলগুলো থেকে বরাদ্দ খুবই কম দেওয়া হয়, আমি এটা জানি। এবং যে বরাদ্দ দেওয়া হয় সেটা দিয়ে যে স্কুল পরিচালনা করা কতটা কষ্টকর সেটা যারা পরিচালনা করে তারা জানবে। এজন্য আমরা যারা বাইরে আছি, ছোট বড় যারা যে যে স্থানে আছি, যেখান থেকে পারি অর্থনৈতিক দিক থেকে এই স্কুলটাকে কিভাবে স্বাবলম্বী করা যায় যে কোনোভাবে আমরা এখানে একটা হয়তোবা একটা অর্থনৈতিক ফান্ডও গঠন করতে পারি স্কুলের নামে, যেটা দিয়ে আমরা যেন পরবর্তী বছরে পুনর্মিলন হলে যেন আমরা এই পরিবেশটা না দেখতে হয় স্কুলে। আমরা আমাদের নিজেদের উদ্যোগে, কারোর উপরে বোঝা চাপিয়ে না দিয়ে আমাদের নিজেদের উদ্যোগে সবাই এগিয়ে আসবো যে আমরা আমাদের স্কুলের জন্য যে যেভাবে পারি, এই স্কুলের জন্য একটা চেয়ার কিনে দিলে ওটাও কিন্তু একটা সমর্থন, একটা টেবিল কিনে দিলে ওটাও কিন্তু একটা অর্থনৈতিক স্বাবলম্বী। সুতরাং আমরা সবাই চেষ্টা করব আমাদের স্কুলটাকে উজ্জ্বলভাবে বাঁচিয়ে রাখার জন্য। আর আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠানে তা যেন আমাদের মাঝ থেকে হারিয়ে না যায়। আমাদের অনুষ্ঠানটা বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে, একটা অনুষ্ঠানের আয়োজন করলে হবে, সেই ত্রুটি বিচ্যুতিগুলো আমরা সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখব। এবং আমি আমাদের স্যারদেরকে বলবো, স্যার আমাদের কাজে কর্মে বা আমাদের কথাবার্তায় যদি আপনারা কোনো সময় কষ্ট পেয়ে থাকেন, সকলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থনা করছি, আমাদেরকে ক্ষমা করবেন, কারণ আমরা তো আপনাদের সন্তানেরই মতন, আমরা ভুল করব আর আপনারা ক্ষমা করবেন, এটা তো আমাদের একটা অধিকার আপনাদের কাছে ক্ষমা পাওয়ার। আর আমাদের এখানে সকল স্যার উপস্থিত নাই। আসলে একটা স্কুলে যখন পড়াশোনা করে অনেকগুলো সাবজেক্ট থাকে, প্রত্যেক সাবজেক্টে কিন্তু একশো মার্ক। সুতরাং আমাদের এই লেখাপড়া শিখে এত দূর আসার পিছনে আমাদের সকল স্যারের কিন্তু সমান তালে অবদান আছে। অবদান আছে আমাদের স্কুলের যে ম্যানেজিং কমিটি, যারা এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত ওতপ্রোতভাবে জড়িত ছিল, যারা চলে গেছেন এবং যারা এখনও আছেন, সবারই কিন্তু সমান অবদান আছে।
আমার ছোট্ট একটা ঘটনা বলি। ঘটনাটা এই জন্য বলবো যে আমাদের বর্তমান যারা রানিং স্টুডেন্টস তাদেরকে উৎসাহিত করার জন্য। আমি যখন ক্লাস নাইনে পড়ি, আমার শ্রদ্ধেয় পার্থ স্যার পিছনে বসে আছেন। আমি ম্যাথে খুবই দুর্বল একটা স্টুডেন্ট ছিলাম, খুবই দুর্বল। আমি ক্লাসে ফার্স্ট ফার্স্ট সেকেন্ড হতাম, হয় কখনো ফার্স্ট কিংবা সেকেন্ড, কিন্তু আমি ম্যাথে খুবই দুর্বল ছিলাম। স্যারের একটা দিনের স্মৃতি আমার জীবনের মোড় ঘুরে দিয়েছে। আমি পিথাগোরাসের সূত্র পারি নাই, আমার স্যার আমার বাম হাতে আটান্নটা বেতের বাড়ি মারছিল। প্রশ্ন হলো যে বেতের বাড়িগুলো গুনল কে? আমার ফ্রেন্ড গুনছিল, কারণ ও অনুভব করেছিল যে ওইগুলো ওর খাওয়া লাগবে। বিশ্বাস করেন, আমি সারা রাত পড়ে পরের দিন সকালে এসে আঠারো পৃষ্ঠা সেই সূত্রের কপি স্যার আমার হাতে দিয়েছিল, আমি মুখস্থ করে স্কুলে আসছিলাম। আমি যখন এসএসসি পরীক্ষা দিয়ে অঙ্কের পরীক্ষা দিয়ে বেরোইছি, স্যার আমার গেটের সামনে দাঁড়ানো, শুধু একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, সোহেল পরীক্ষা কেমন হয়েছে? আমি বলছি ভালো হয়েছে। স্যার আমার মাথা হাত দিয়ে বলছিল তুমি এ প্লাস পাবা। আমি হয়তোবা এসএসসিতে এ প্লাস পাইনি, কিন্তু আমি অঙ্কে এ প্লাস নিয়ে এসেছিলাম। বেতের বাড়ির উপরে কোনো ঔষধ নাই আমি মনে করি। আমি এখনো পর্যন্ত মনে করি যে সাংসারিক জীবনে বা কর্মক্ষেত্রে যদি কোনো ভুল করি, মনে হয় কি যে এই ভুলের জন্য আমার স্যারদের কাছে যে একটু মার খেয়ে আসি, হয়তোবা তাহলে এই ভুলটা আর হবে না। সুতরাং স্যারদের এই শাসনগুলো এখনও যদি থাকতো, সরকার যদি এই লাঠির বাড়িগুলো উঠায় না নিত, তাহলে মনে হয় এখানে যারা আছে সবাই কিন্তু এক একটা গোল্ডেন, সবাই এক একটা ইস্পাত। এই কালাবগীর সন্তানরা আমাদের এই বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যে সেখানে নাই, সবাই কিন্তু শেকড় গেড়ে বসে আছে। এজন্য আমি বলবো যারা রানিং স্টুডেন্ট আছে, স্যারেরা যে যে ধরনের হোক, সবাই তো আর একই রকম বৈশিষ্ট্য না, তবে যে যতটুকু পারে স্যারদের কাছে কিন্তু জ্ঞানের ভান্ডার আছে, আমাদেরকে আহরণ করে নিতে হবে। আমার যদি ক্ষুধা না থাকে, মাই তো খাইতে দেয় না, শিক্ষক কি দেবে? তাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে। যতটুকু আমাদেরকে তারা শেখাতে পেরেছে সেটা অনেক। তারা যদি আজ আজ যদি শহীদুল্লাহ স্যার টেন্স না শেখাতো, তাহলে কি আমরা কখনো কি গ্রামারের মর্মতা বুঝতাম? যদিও স্যার অফিসিয়াল বিভিন্ন কাজে সবসময় ব্যস্ত থাকতো, কিন্তু যেটুকু শেখাইছে সেটুকু দিয়েই কিন্তু আজ আমরা বিভিন্ন জায়গায় সরকারি হোক বেসরকারি হোক দুমুঠো লবণ ভাতের ব্যবস্থা কিন্তু আল্লাহ তাআলা তাদের মাধ্যমেই করে দিছে। সুতরাং তাদের অবদান পিতামাতার পরে তাদের অবদান অনস্বীকার্য। এজন্য আমি সবাইকে আবারও এই পুনর্মিলনী অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাই। স্যারদের কাছে দুহাত করজোর করে মিনতি করি, স্যার আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আগামী পুনর্মিলনী অনুষ্ঠানে আপনারা সকলে উপস্থিত থাকবেন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।